এবারের কুরবানি ঈদটা তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মাধ্যমেই করব ইনশাআল্লাহ। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ভারত ফেরত দেবে এমন একটা ইঙ্গিত করলেন আজকে।
কিন্তু এবার নরেন্দ্র মোদী একটু পোল্টি মারতেছে, হয়তো শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল সহ আরও যারা ভারতে পালাতক আছেন তাদের কপাল পুড়তে যাচ্ছে। ভারত অন্যরকম বার্তা দিয়েছে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওনাকে দিয়ে শুরু হতে যাচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি আছে।
Breaking news ladies and gentlemen, it's a breaking news. Asaduzzaman Khan কামালকে প্রত্যার্পণ মানে অর্থাৎ মানে মানে ফেরত দিতে রাজি হয়েছে ভারত। কসাই কামাল বা ঢাকার কসাই যাকে বলা হয়, সেই কসাই কামালকে দিয়েই শুরু হবে আপনার প্রত্যাবর্তন।
ভাগ বাটোয়ারা নিয়ে শেখ হাসিনা ও শেখ রেহানার মধ্যে কি কি পরিমাণ চুলোচুলি হতো তা নিজের কানে না শুনলে বিশ্বাস করা কঠিন।
হাসিনা পতনের পর বিএনপি যেভাবে দখল, চাঁদাবাজি, মাস্তানি আর খাই খাই শুরু করলো, আমি তখনই বুঝে গেছি এই দল আর ক্ষমতা আসতে পারবে না।
তবে কি ভারতের মাটিতে বসেই নিজের বোনের সাথে চুলোচুলিতে লিপ্ত হয়েছেন শেখ হাসিনা? ক্ষমতা হারানোর শোক কি তবে নিজের রক্ত সম্পর্কের বাঁধনও ছিঁড়ে ফেলছে?
শেখ হাসিনা তার আত্মীয় স্বজন ও দলবল নিয়ে বাংলাদেশটাকে যেন কাঁচাই চিবিয়ে খেয়েছে আর ভারতের কাছে বিক্রি করে দিয়ে শয়তানের মতো হো হো করে হেসেছে।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
বলেছেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফেরত দেওয়ার মধ্য দিয়ে ভারত এই অপরাধীদের প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে অনেক জল্পনা কল্পনার পর শেখ হাসিনা এবং আসাদুজ্জামানকে ফেরত দিতে রাজি হয়েছে ভারতের মোদী সরকার। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই দেখেছেন। তাহলে কি বাংলাদেশের জন্য এক খুশির সংবাদ বয়ে আসছে? তার সাথে বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। দেখেছেন যে বিএনপির অরাজকতা এবং সারা দেশব্যাপী গুন্ডামি থেকে শুরু করে চাঁদাবাজির রহস্য। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর বা ইঙ্গিত বলতে পারেন, যেটি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের দায়িত্ব নিয়ে তার ফেসবুক পোস্টে বলেছেন। কি বলেছেন? বলেছেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফেরত দেওয়ার মধ্য দিয়ে ভারত এই অপরাধীদের প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করবে। এটা তার প্রত্যাশা। হঠাৎ করে এই প্রত্যাশাটা কেন? নিশ্চয়ই ইঙ্গিত আছে যে ঠিক আছে, এমন হতে পারে যে আসাদুজ্জামান খান কামালকে প্রথমে পাঠাবে, তারপরে শেখ হাসিনাকে পাঠাবে, তারপর পর্যায়ক্রমে যাদের বিরুদ্ধেই মানে দণ্ড হবে, যেমন ওবায়দুল কাদের আছে, আরো অনেকে আছে, তাদেরকে ফেরত পাঠানো হবে।
আরেকটা হতে পারে যে ভারত হয়তো নেগোসিয়েশন করেছে বাংলাদেশের সাথে যে ঠিক আছে শেখ হাসিনা থাকুক, এটার সাথে যেহেতু ভারতের একটা মানে আবেগ ভালোবাসা সম্পর্ক আছে সেই উনিশশো একাত্তর সাল থেকে, সুতরাং এটাকে বাদ দাও, এটা চুপচাপ থাকবে, বাকি যারা তাদেরকে নিয়ে যাও। যেমন আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের সহ বাকি যারা থাকে তাদের উপরে তো আর কমিটমেন্ট নেই, আর এটা থাকলেও বিপদ, কারণ ভবিষ্যতে যখন নাকি ভারতের অপরাধীরা দলে দলে এইভাবে পালায় বাংলাদেশে আসবে, বাংলাদেশ তখন যদি ফেরত না দেয় তখন ভারত আর চাইতে পারবে না। তো সুতরাং এটা শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের বাকি যারা দণ্ডিত থাকবে তাদেরকে বিচ্ছিন্ন করা হবে, এরকম কোনো আলোচনা কি হয়েছে কিনা? কারণ আমরা জানতে পারতাম যদি খলিলুর রহমান যদি মুখ খুলতেন কি আলোচনা হলো অজিত দোভালের সাথে, সেটা যদি খোলাসা করতেন তাহলে বোঝা যেত। কারণ এটার একটা ফয়সলা হইতে হবে, কারণ এটা ফয়সলা না হলে যেটা হবে ভারত বেকায়দায় থাকবে, বাংলাদেশও বেকায়দায় থাকবে, দুই দেশই বেকায়দায় থাকবে। কারণ এটা তো একটা পলিটিক্যাল সিদ্ধান্ত হয়ে গেল যে গণহত্যার বিচার হবে, তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড হবে অথবা যাবজ্জীবন কারাদণ্ড হবে, আর সেই আসামিগুলো সব ভারতে অবস্থান করে থাকবে, নিরাপদে থাকবে, তাহলে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো হবে না, এটা ভারত বোঝে। এই কারণে তারা হয়তো একটা মাঝামাঝি লাইন নিতে চাচ্ছে যে না ঠিক আছে, তারা কোনো অপরাধীদেরকে আশ্রয় দেবে না। এমন হতে পারে যে আরো সম্পর্ক উন্নয়নের স্বার্থে শেখ হাসিনাকে হয়তো আরেকটা তৃতীয় দেশে তারা ট্রান্সফার করতে পারে, মানে চলে যেতে বলতে পারে বা ব্যবস্থা করে দিতে পারে। কিন্তু বাকিদের বেলায় তারা ওই প্রত্যর্পণ যে চুক্তি আছে সেই চুক্তিটাকে সমুন্নত রাখতে চায় রাখতে চায় এটা ভারতও আবার তার নিজের স্বার্থে, কারণ ভারতের বিচ্ছিন্নতাবাদী অনেক অপরাধী বাংলাদেশে অনুপ চেটিয়ার মতন, তারা যদি বাংলাদেশে আশ্রয় নিতে থাকে তাহলে তারাও কিন্তু বেকায়দায় পড়বে। ফলে এটা দুই পক্ষের স্বার্থের কারণে এটা করবে। আর ভারত তো আর মানে শেখ হাসিনার প্রতি একটা অবস্থান রাখবে, তার মানে এই না পুরো আওয়ামী লীগের প্রতি রাখবে, আওয়ামী লীগের সকল নেতাদের প্রতি কমিটমেন্ট রাখবে না। ওটা রাখতে গেলে তাহলে আর ভারতের সাথে সম্পর্ক জোড়া হবে না। তো জোড়া দিতে গেলে তার একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে অ্যাজ এ হোল যদি আওয়ামী লীগ শেখ হাসিনা সহ নিয়ে যদি তারা এ করতে চায় তাহলে এটা একটা বিরূপ ধারণার জন্ম নেবে এবং সম্পর্ক কখনো স্বাভাবিক হবে না। হয়তো সেই সব কারণে এটা একটা নেগোসিয়েশন হয়তো হয়েছে পর্দার অন্তরালে, যেটা আমরা এখনো জানি না। এটা জানতে পারলে ভালো হতো। আর এটাও ঠিক যে কূটনৈতিক আলাপ আলোচনার সবকিছু ইমপ্লিমেন্ট হওয়ার আগে জানানোটাও রীতি না, কিন্তু শফিকুল আলমের এই বক্তব্য থেকে ইঙ্গিত পাওয়া যায় যে কিছু একটা হয়েছে। একটা মানে দেখবেন যে এখন কিন্তু শেখ হাসিনা খুব বেশি আর এই দণ্ডের পরে এটা একেবারে ভয়ঙ্কর একটা খারাপ অন্যায় করছে, এটা মিলায় যে মানে ঘন্টায় ঘন্টায় যে বিভিন্ন জনের সঙ্গে যে আলাপ আলোচনাগুলো করা, জুম মিটিং করা, বক্তব্য দেয়া, ভাষণ দেয়া, সেই কাজগুলো কিন্তু হচ্ছে না। তার মানে ভারতও বুঝতে পারছে যে শেখ হাসিনা যত মুখ খুলবে সম্পর্কে তত অবনতি ঘটতে থাকবে। সুতরাং এমনিতেই তার দণ্ড, এমনিতেই চুক্তি অনুযায়ী তাকে ফেরত দেওয়া হচ্ছে না, তার মধ্যে যদি সে বলতে থাকে এটা ভারত বেকায়দায় করবে। ভারত তার নিজের স্বার্থে শুধু এইটুকু করবে, হয়তো শেখ হাসিনাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে, কিন্তু বাকিদের বেলায় করবে না। তো এটা হলে যেটা হবে, ভারতে অবস্থান করা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় যাবে। তখন তারা মনে করবে যে ভারতও তাদের জন্য নিরাপদ না, তখন ভারত থেকে তারা অন্য দেশে পালানোর চেষ্টা করবে। হয়তো তেমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে দর্শক, আমরা নিশ্চয়ই জানতে পারবো।
Jimmy, ladies.
And gentlemen. So আমি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটা আজকে আমি এখানে আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটা হলো breaking news, ladies and gentlemen, it's a breaking news. তথ্য সচিব, গতকালকে ডেপুটি তথ্য সচিবের সাথে আমার কথা হয়েছে, মূলত উনিও আমাকে বলেছিলেন যে আপনার এখানে যে এটা দেখানোর জন্য, এজন্য মূলত আমার যাওয়া। তো আমি আপনাদেরকে বলি, আপনার প্রেস সেক্রেটারি সরি, সো সবচেয়ে বড় জিনিস হলো যে ধরেন আজকে শফিকুল আলম ভাই উনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে প্রত্যার্পণ মানে অর্থাৎ মানে মানে ফেরত দিতে রাজি হয়েছে ভারত। উনি এটা ইঙ্গিত দিয়েছেন যে আসাদুজ্জামান খান কামাল বা কসাই কামাল বা ঢাকার কসাই যাকে বলা হয়, সেই কসাই কামালকে দিয়েই শুরু হবে আপনার প্রত্যাবর্তন। এই কথাটার সিগনিফিকেন্সটা কিন্তু মারাত্মক এবং আমার কাছে মনে হচ্ছে সামথিং আপনার going on or something happening behind the scene, যেগুলো আমরা হয়তো বা ওই উঠতে জানি না। কারণ প্রধান নিরাপত্তা উপদেষ্টা ভারত সফরের এই ধরনের কোনো ইঙ্গিত আছে কিনা, কারণ উনি সুস্পষ্টভাবে বলেছেন প্রত্যেককে আইনের আওতায়। এবং আজকে সার্জিস আলম দেখলাম বলে যে শেখ হাসিনাকে নির্বাচনের আগেই বাংলাদেশে ফেরত আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে, এটা মানে করা দরকার, এই কথাটা বলেছে। এবং আজকে অন্তত এবং এটা সব পত্রিকাতে হেডলাইন কিন্তু এই মুহূর্তে যে আসাদুজ্জামান খান কামাল বা ঢাকার কসাই যাকে বলে কামাল, তাকে মানে বাংলাদেশের ভারত ফেরত দেওয়া বা প্রত্যাবর্তন মানে মানে ওনাকে করা হতে পারে বিচারের বিচার বিচার বিচারের মুখোমুখি করার জন্য। This is unbelievable. এটা যদি হয় তাহলে বহির্বিশ্ব থেকে শুরু করে আওয়ামী লীগের যারা দেশ বিদেশে নাচানাচি করে করে এখন খেলা কিন্তু এখানে শেষ করে দিবে তারা। That's the end of the story. এর বাহিরে কোনো স্টোরি এখানে আর হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। কেননা যদি তারা এটা করে থাকেন মানে সত্যিকার অর্থে, which is most likely because this is a hint, এবং এটা আমার মনে হয় something going on behind the scene. এবং ভারতের যদি আমরা মানে সবকিছু বিবেচনা করি, ভারত যে পর্যায়ে এখন বর্তমানে দাঁড়িয়ে আছে সবকিছু নিয়ে, ভারত বাংলাদেশকে হাতছাড়া করার পর টোটাল ভারত বাংলাদেশ পাকিস্তানপন্থী, এবং আপনারা জানেন যে পাকিস্তানের বাংলাদেশের পাইলটরা যাচ্ছে পাকিস্তানে এয়ারফোর্সের ট্রেনিং এর জন্য, নেভাল নেভি মানে এয়ার চিফ মানে নেভি চিফ অফ নেভি উনি কিন্তু বাংলাদেশে এসেছেন। এবং আপনি জানেন একের পর এক চুক্তি হচ্ছে ভারতের সাথে সামরিক চুক্তি, which is not good for India because বাংলাদেশকে হাতছাড়া করার পরেই কিন্তু এই কাজগুলা মানে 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 হচ্ছে। ভারত এটা জানে যে এটা যদি কন্টিনিউ করতে থাকে তারা, মানে এভাবে সম্পর্ক মানে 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 সম্পর্কটা এভাবে থাকে মানে ভঙ্গুর অবস্থায় বাংলাদেশ অনেক জায়গাতে ধরাছোঁয়ার বাইরে চলে যাবে, কখনো বাংলাদেশকে আর আর কোনোদিন হয়তো মানে আপনার এই বাস্কেটে আনা তো দূরে থাক, বাস্কেটের কাছাকাছি রাখা যাবে না বাংলাদেশকে। সিচুয়েশনটা এমনভাবেই তৈরি হচ্ছে। এজন্য ভারত এটা যদি ভারত থিঙ্ক করে থাকে তাহলে এটা this is the better decision এবং স্মার্ট ডিসিশন ফর ইন্ডিয়া, অন্তত বাংলাদেশকে ধরে রাখার জন্য। আর যদি এভাবে চলতে থাকে অনেক দূর চলে যাবে বাংলাদেশ। এবং বাংলাদেশকে এখন সামরিক মানে পাকিস্তানের সাথে এই মানে বর্তমানে যেভাবে শুরু হয়েছে এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ এশিয়ার ভিতরে একটা সামরিক শক্তি হিসাবে আবির্ভূত হবে নির্দ্বিধায় আমরা বলতে পারি। এবং যে অ্যালায়েন্স আছে সেই অ্যালায়েন্সটা সবার দাবি যে অ্যালায়েন্সটা যেন গড়ে উঠুক এবং এই জন্য একটা অ্যালায়েন্স বাংলাদেশের নিরাপত্তার খাতিরে দরকার এবং which is most likely and is going. এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাংঘাতিক ধরনের কাজ করে যাচ্ছেন, বিশাল বিশাল ব্যাপার। এগুলো আমরা তো আমরা কথা বলতেছি না, আপনারা শুধু অন্যান্য বিষয় নিয়ে কথা বলছেন, কিন্তু এই বিষয়গুলো কিন্তু এখন প্রতিনিয়তই বাংলাদেশে করতেছে। সুতরাং it's a great news for Bangladesh, ladies and gentlemen. So যদি কসাই কামাল আসে এবং সত্যিকার অর্থে আনা যায় তাহলে হয়তো আওয়ামী লীগের চূড়ান্ত পতন বা ধ্বংস অনিবার্য এই জায়গাতে। এটা ভারত কিভাবে দিবে, কিভাবে সেটা করবে, কিন্তু প্রশ্ন হলো আপনি প্রশ্ন তুলতে পারেন ভাই ভারত দিবে না, I understand and I do agree with you too, but here is the stuff, let's not forget Bharat যেভাবে, ভারত যদি এই অবস্থা থাকে, কারণ তারা দেখেছে, তার অ্যাসেসমেন্ট করে কোনোভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানে ঢোকানো সম্ভব না, অলমোস্ট ইম্পসিবল। যে ধরনের অবস্থা বর্তমানে বাংলাদেশে বা সেন্টিমেন্ট এখনো বজায় আছে, মানে কোনোভাবেই সে মানে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে এই যে তারা বিশ্বাস করে অনেকেই নিয়ে চলে আসবে, মানে যে কোনো সময় মানে নেত্রী আসবেন, এটা যে এক ধরনের দুঃস্বপ্ন সেটা খুব ভালো করে জানে ভারত। কারণ যারা অন্ততপক্ষে আমি বিশ্বাস করি তারা জানে, যদিও ভারতের অনেক লেকিং আছে এবং তাদের ইন্টেলিজেন্সের এবং তাদের রাজনীতিবিদদের, না হলে বাংলাদেশ ভুটানের মতো দেশও তাদের সাথে সম্পর্ক খারাপ, বুঝতে হবে সামথিং not right, অর্থাৎ তার পলিসিগত কোনো ধরনের ভুল জায়গাতে আছে বা ভুল পলিসির মধ্য দিয়ে যাচ্ছে ভারতের টোটাল গভর্নমেন্ট। সো যদি তারা এটা মানে মানে করে থাকে ভারতের জন্য হয়তো বা, এবং conditional, for example I would do that, you do that too, so so এটা যদি হয় যে গিভ এন্ড টেক, আমি আপনাদেরকে এইভাবে সহযোগিতা করবো, আপনি এই জিনিস বাদ দিবেন, যদি প্লাস মাইনাস কিছু হয়েও থাকে, এটা আমি আপনাদেরকে বলি, আমি মনে করি যে অন্তত এই ধরনের খুনি এবং এই যে এতটা মানে খুন গুমের সাথে জড়িত যে ব্যক্তি, শেখ হাসিনা অনেক সময় অনেক গুমের খবর জানতো না বা খুনের খবর জানতো না, কিন্তু আসাদুজ্জামান খান কামাল জানতো, কারণ তার র্যাব, তার পুলিশ, তার ডিবি, তার এরা এই কাজগুলো করতো। Therefore he is the mastermind. এবং তার চেহারা আপনারা দেখেছেন নিশ্চয়, তার চেহারা দেখার পরে বলছেন যে একজন খুনির চেহারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এটা মানে আপনার এটা এভাবেই নাকি খুনির চেহারা মানে সত্যিকার অর্থেই মানে মানে যেগুলো প্রকৃত অর্থেই খুনি, মানে ইচ্ছাকৃত ঠান্ডা মাথার খুনি বা মানে যেটা যে অপরাধগুলো তার করতে থাকে একের পর এক, সেই ঘটনা হয়তো বা ঘটেছে এখানে, আমার হতে পারে। তবে এখানে সবচেয়ে ব্রেকিং নিউজটা হলো যে তারা বলছেন যে তাকে দিয়েই শুরু। এই কথাটা এখন এসে উঠছে কেন? নিশ্চয়ই মানে there is a reason why. এটা তো আর ব্লাফ মনে করি না আমি শফিকুল আলম ব্লাফ দিচ্ছেন বা ব্লাফ কোনো কথাবার্তা এখানে বলছেন, নিশ্চয়ই সামথিং গোয়িং অন এবং কোনো ধরনের এই ধরনের একটা মেকানিজম হয়তো বা কোনো জায়গাতে তৈরি হয়েছে যে তারা হয়তো আসাদুজ্জামান খান কামালকে দিবে, মানে শেখ হাসিনাকে দিবে না, I understand that, but at least যদি তাকে দেয় এবং বাংলাদেশ কোনো মানে গিভ এন্ড টেক হয় যে আমি এটা দিলাম আপনি এই কাজগুলো করবেন না, কেননা আমি আপনাকে নির্দ্বিধায় বলতে পারি, ধরেন ভারত যদিও যদিও ভারতের মানুষকে বোঝানো হয় তারা super power, they are not super power at all, তারা সুপার পাওয়ারের দ্বারে কাছেও নাই। তবে এশিয়ার সুপার পাওয়ার হতে পারে অর্থনীতির সাইজ বা মিলিটারি সাইজ দেখে, কিন্তু পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার হতে গেলে ভারত একশো বছর লাগবে ভারতের, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরকে। কারণ একটা দেশের সুপার পাওয়ার মানে কি, একটা মিলিটারি আর মানে জনসংখ্যা বেশি, বাজেট মানে মানে অর্থাৎ অর্থাৎ জিডিপির আকার একটু বড় হয়ে গেলে কি সুপার পাওয়ার হয়ে যায়? That's not how you can call yourself super power. So এইটা আমি নির্দ্বিধায় বলতে পারি। আজকে যা দেখতেছি এটা একটা breaking news ladies and gentlemen এবং আনবিলিভেবল নিউজ। এবং যদি এটা হয় তাহলে আমি ডান ইন ডাস্টেড, অর্থাৎ আওয়ামী লীগের চূড়ান্ত নিষ্পত্তি হতে যাচ্ছে এই জায়গাতে। এই যে এখন যে মানে আপনি দেখেন তো আমাদের আমেরিকাতে বা ইউরোপের বিভিন্ন টুকাই মুখাই দেখছেন তো এগুলা, তার মানে মানে আপনার প্ল্যাকার্ড একটা নিয়ে বা একটা ব্যানার একটা নিয়ে দাঁড়িয়ে যায়, মানে নেত্রী আসবেন, নেত্রীর সাথে দেশে যাবেন। এই যে মানসিক বিকারগ্রস্ত এবং সাইকোপ্যাথস যারা আছে এখনো বিশ্বাস করে তারা এই জিনিসগুলা, they don't even know the fall and rise, মানে মানে পলিটিক্যাল গভর্নমেন্টের ফল অ্যান্ড রাইজ, কখন ফল করে কখন রাইজ করে বা কখন রাইজ করে কখন ফল করে, এই ইকুয়েশনগুলো তারা জানে না বলে তারা এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা এবং ভিত্তিহীনতার উপরে, এবং তাদেরও দোষ না, কারণ এরা তো লেখাপড়া খুব কম এবং জ্ঞানও কম, লেখাপড়ার সাথে সাথে জ্ঞান গরিমা একদম কম। তো তারা এটা মনে করে বা তাদেরকে বোঝানো হয়েছে শেখ হাসিনা আয়রন লেডি, পৃথিবীর কোনো শক্তি নাই শেখ হাসিনাকে পরাজিত করার জন্য, এবং শেখ হাসিনা পরাজিত হয় না, চলে গেছে উনি আবার ফেরত আসবে। এমন একটা পর্যায়ে শেখ হাসিনা গেছেন বাংলাদেশ ছেড়ে, সত্যিকার অর্থে যার কোনো কিছুই নাই, তার স্বর্ণ লকারে ছিল, সেখানে এই দেখেন মানে আটশো একত্রিশ ভরি স্বর্ণ। আমরা বলছিলাম এটা সত্য কিনা, we we had we were we were very skeptical about that whether it is true or not, but she herself clarified, verified, rectified and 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 witness that it is true. অর্থাৎ আটশো চৌত্রিশ না সাঁত্রিশ ভরি সোনা স্বর্ণ আছে ওনার। এটা হচ্ছে লিগাল, এটা তো আরো বেশি হতে পারে সত্যি কথা বলতে গেলে। আপনি দেখেন এটার দাম কত, মানে এই সম্পদগুলো আর কি কোনো প্রমাণ দিতে পারবেন শেখ হাসিনা? উনি যদি দিতে পারেন তার সম্পদগুলো তার হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি, আর যদি না দিতে পারেন তাহলে চলে গেছে এবং এটা এটাও তদন্ত হওয়া দরকার। তার শাস্তি হয়েছে একুশ বছরের, এর আগে ফাঁসি হয়েছে। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে আরো একশোটা মামলা মিনিমাম আসবে টোটালি। এখান থেকে তার কোনো রক্ষা নেই এবং কোনোভাবেই তাকে মানে পার করা যাবে না। আর আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় আসবে না, ভারত এটা জানে, আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ যদি কখনো পায় ক্ষমতায় আসতে পারবে না, যেহেতু ক্ষমতায় আসতে পারবে না এর মানে কোনো কিছু পরিবর্তন হচ্ছে না আর কোনোভাবেই। সো দেয়ারফর এটা, এবং তারা জানে, আজকে ন্যূনতম এটা জানে ইন্টারন্যাশনাল কমিউনিটি, এবং তারা তো এই যে শেখ হাসিনার রায়ের পরে আজকে কতদিন মানে মানে গত হয়ে গেল, ladies and gentlemen, five star criminal, আচ্ছা আজকে কতদিন গত হয়ে গেল শেখ হাসিনার রায়ের পরে? আপনি আমাকে বলেন তো, আমেরিকান কোনো authority, politician, institution, government, European, Middle Eastern, even South East Asian, even Asian, Japan, Korea, একটা South American, North American, right, Pacific Ocean, Oceania countries, কেউ কি বলেছে যে শেখ হাসিনার এই রায় মানি না, শেখ হাসিনার প্রতি অন্যায় হয়েছে, বিচার ভুল হয়েছে? আপনাকে আমার বলেন, আওয়ামী লীগের যারা আছে, ভারতীয় কিছু মানুষ তারা কে বলেছে এই কথাগুলো? আমার বলেন আপনারা, একদম কি বলেছে এই কথাগুলো? বলে নাই। আপনি কল্পনা করেন, এটা কি ভারত জানে না যে তাদের সাপোর্টটা বা তার তার যে জনসমর্থন বা তার প্রতি বিন্দুমাত্র কোনো কমিটমেন্ট বা আগ্রহ পৃথিবীর কোনো দেশের এই মুহূর্তে নাই? ভারত খুব ভালো করে জানে এটা, এই জন্যই তারা সিদ্ধান্ত, আমি জানি না এটা কনফার্ম, কিন্তু প্রেস প্রেস সেক্রেটারি উনি যে তথ্যটা এখানে শেয়ার করেছেন এবং which is right now on social media, I mean like a very sensational piece of information on social media right now, I mean regarding uh, Asaduzzaman Khan Kamal, we don't even know that, but it may be true because either way, কিন্তু কেননা আমি ওই সেন্সের উপর মানে মানে ভিত্তি করে বা অ্যাসেস করে আমি এটা বলতে চাই আপনাদেরকে যে যে ধরেন ভারত আচ্ছা তার কি কিছু করবে না, ভারত বসে থাকবে? ভারত বসে থাকার কারণে কিন্তু বাংলাদেশ এমন জায়গায় যাচ্ছে জীবনে ভারত বাংলাদেশকে ধরতে পারবে না, ফেরত আনা তো দূরে থাক, ধরতেই পারবে না বাংলাদেশকে। এটা ভারত খুব ভালো করে জানে এবং তারা যদি এটা নেয় যে you know, whatever happened, happened. Right now is, I mean, they are going beyond control. So let's catch them up right now. Uh, and, and I mean, I mean, on some conditions, it could happen. এটা হতে পারে। এবং ভারত এটা চিন্তা করলে it's a smart move এবং এটাই সম্ভবত এখানে ঘটতে যাচ্ছে। এবং আমরা চাই আসাদুজ্জামান খান যে আমাদের শিশু হত্যাকারী, কোনো হত্যাকারীর জন্য ছাড় না পায়, এটা হচ্ছে বাস্তবতা। এবং আমরা এটা দেখতে চাই বাংলাদেশের ইতিহাসে এই যে মানে প্রলিফিক হত্যাকারী সে এবং আনবিলিভেবল একজন বিবেকহীন এবং রেকলেস হত্যাকারী, কোনোভাবে যেন তাকে ছাড় না পায় এবং তার চেহারায় সুস্পষ্টভাবে প্রমাণিত। এবং সে আন্তর্জাতিক মানে একটা মিথ্যুক ছিল, ধরুন কিভাবে মিথ্যাচার করতো। আরেকটা মিথ্যুক হচ্ছে লায়ারকে জানেন, আনিস আনিসুল হক, ওই যে আইনমন্ত্রী ছিল, এ যেন কোনোভাবে ক্ষমা না পায়। বিশ্বাস করেন এই দুইটা লোক কি যে করেছে। আরেকটা হচ্ছে ওবায়দুল কাদের, এই দেখেন আর মানে সে ভারতে বসে বসে এখনো লেকচার দেয়, সেখান থেকে এই কথা বলে পাকিস্তান এই করতেছে, পাকিস্তান দেখেন পাকিস্তানকে দিয়ে তারা মানে মানে লাগাতে চাচ্ছে। এবং তারা যে বোকা, এই পাকিস্তান এই মুহূর্তে পশ্চিমা বিশ্বের কাছে অন্যতম একটা শক্তিশালী এবং সুপার পাওয়ার হিসেবে তারা রেকগনাইজ করে আমেরিকা, আমেরিকান অথরিটি বা American government and then the European countries, তারা মনে করে they are real super power because of the military power, right? এই ক্ষেত্রে আপনি দেখেন, এবং ভারত মানে মনে করে যে এই বলতেছে যে পাকিস্তানের সাথে যাবে, এটা কখনোই ফিরবে না। পাকিস্তানের সাথে মানে কত বছর পরে আবার ফ্লাইট অপারেটিং, ডাইরেক্ট ফ্লাইট পুনঃস্থাপিত হচ্ছে আমাদের সাথে। সো এভরিথিং গোয়িং অন এবং India should be happy and there is no reason I mean for themselves to be happy and that's why probably এবং এই কারণেই কোনো ধরনের কনসেশন বা ছাড় দিতে ভারত রাজি হয়েছে কিনা আমি জানি না। যদি এটা হয় তাহলে আওয়ামী লীগের চূড়ান্তভাবে মৃত্যু ঘটলো, এটা নিশ্চিত করে আমি বলতে পারি আপনাদেরকে। কেননা তাকে দিলেই যে এখনো মনে করা হয় এবং ভারত যে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয় এই জায়গাতে, তাহলে এখানে তাদের যে দেশের মানে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র সেটা চিরতরে মুছে যাবে বলে আমি বিশ্বাস করি। এবং এটা আমি জানি না how it could form, but এটা যদি নাও করে ভারত, তবে মনে রাখবেন বাংলাদেশ যে জায়গায় যাচ্ছে এখন, যদি এটা কোনোভাবে আর বাংলাদেশ এখানে স্থল না করে, this is not good for India where we are going or heading to, particularly Pakistan এবং মানে আপনার তুরস্ক এবং চীন বা অন্যান্য ক্ষেত্রে যেভাবে যাচ্ছে। আমরা বিশেষ করে পোর্টের ব্যাপারটা, পোর্ট দেওয়ার পরে doctor Yunus master class player, উনি যেভাবে খেলছেন আমরা বুঝতে পারতেছি না অনেকেই, we guess that it's how you do that, but উনি যে জায়গায় এখন গেছে, যে নিয়ে যাচ্ছে এখন unbelievable. But four point five billion economy by military budget should be ten to ten billion for. আমি একটা জিনিস বলি আপনাদেরকে, আমরা নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে যে ভারত যেহেতু তাদের পলিসিটাই খারাপ, বাংলাদেশের মিলিটারি পাওয়ার কোনো না কোনোভাবেই বৃদ্ধি করতে হবে বাংলাদেশের অস্তিত্বের জন্য। সেদিন একটা বিষয় আমি বলেছিলাম এবং এটা খুব ভাইরাল হয়েছে যে বাংলাদেশের ভূমিকম্প ভারতের ভূগর্ভস্থ কোনো ধরনের টেস্টিং এর ফলাফল বা কনসিকোয়েন্স কিনা। Never rule out this kind of thing because they could do that. That's why এটা আমাদের সক্ষমতা অর্জন করতে হবে এই জায়গাতে, কারণ এটা আমি আপনাদেরকে বলি এবং মিলিটারি ক্ষেত্রে এবং we need an alliance. তাহলে ভারত এই কাজগুলো করতে কখনো তারা চিন্তা করবে পাঁচবার। এটা আমাদের জন্য মাস্ট দরকার, কারণ না হলে যেহেতু এখন শেখ হাসিনা নাই, তারা মনে করতে পারে যে শেখ হাসিনা বিহীন বাংলাদেশ, এই তাদের পলিসিটা কিন্তু এটা, শেখ হাসিনা বিহীন বাংলাদেশ, we not gonna tolerate, this is how their policies. Awami League বিহীন বাংলাদেশ, we not gonna we will not going to recognize it and we will do something against it. এটাই হলো ভারতের পলিসি এবং এই পলিসিটাই বাংলাদেশের জন্য বিপজ্জনক। আমি আবার বলছি, বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটিতে ভারতের মানে মনোভাবটাই সবচেয়ে বড় চিন্তার কারণ আমাদের। এবং আমি আবার বলি, যতদিন পর্যন্ত ভারত আমাদেরকে মানে আমাদেরকে একা ছেড়ে দিবে না, যে let them, I mean leave them alone, right, এটা যদি না করে ততদিন পর্যন্ত আমরা শান্তি কখনোই পাবো না। এবং ভারতকে এটা থেকে বাধ্য করতে হবে এই চিন্তা এবং চেতনা থেকে বাইর হওয়ার, যে আমাদেরকে ডিস্টার্ব করে তারা তাদের সরকার বা তাদের নিজস্ব এজেন্ট তারা বাংলাদেশের সরকার পরিচালনায় প্রতিষ্ঠা করবে এবং এখানে আধিপত্য বিস্তার করবে। এটা যদি আমরা তাদেরকে কনফার্ম করতে পারি যে you can try but you will be failed and it's not going to happen, জোরালোভাবে যদি এটা প্রতিষ্ঠা করতে পারি, ভারত এখান থেকে সরে আসবে। কেননা তারা এটা করেই এই কারণে নতজানু করার জন্য, বিপদগ্রস্ত করার জন্য। কিন্তু এটা আরো ব্যাপক আলোচনা হওয়া দরকার ভারতের এই মানে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি সবসময়। আমরা মনে করি আরো ব্যাপকভাবে আপনাদের জনসাধারণ যারা প্রবাসীদের ভিতরে ভারতের ভূমিকা বাংলাদেশের ক্ষেত্রে বা তাদের মনোভাব, যেটাকে আমরা বলি অ্যাটিটিউড বা sentiment towards Bangladesh, it should be discussed almost every single day. I mean by us or by our politicians every single day. We don't have anything to be concerned for. Only Indian sentiment or attitudes towards Bangladesh is the biggest concerning stuff for or matter for Bangladesh, Bangladesh ladies and gentlemen. So that's why আমি মনে করি এটা করা দরকার এবং সবসময় এটাকে গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। সো আজকে ভারত যদি এটা মিউচুয়ালি করে, গিভ এন্ড টেকের ভিত্তিতে করে, I welcome this this decision, the Indian decision. এবং কেননা তাহলে আমরা আমরা পিসফুলি থাকতে পারবো। এবং আমি আপনাদেরকে বলি, আজকে যদি ভারত বলে বাংলাদেশকে যে you guys, you know, we are letting, I mean leaving you alone, so do your job, you look after your internal affairs, বিশ্বাস করেন আমূল পরিবর্তন হয়ে যাবে উইদিন টু টু থ্রি ইয়ার্সের ভিতরে বাংলাদেশ আর্থসামাজিক ব্যবস্থা থেকে রাজনীতি সবকিছু। The problem is এটা কোনো না কোনোভাবে তারা মানে থাকে। এই যে আমাদের অনেকেই দেখবেন এখন ইদানিং দেখবেন কোনো কারণ ছাড়াই দেখবেন মুক্তিযুদ্ধ নিয়ে আসে। মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার অধিকার বাংলাদেশে কোনো রাজনীতিবিদদের এখন আর নাই। কেননা স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আপনারা বীরঙ্গনার সংখ্যা বের করতে পারেন নাই, রাজাকারদের সংখ্যা বের করতে পারেন নাই, প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা বের করতে পারেন নাই, প্রকৃত অর্থে কতজন মানুষকে মানে মানে শহীদ হয়েছিল এই যুদ্ধে বের করতে পারেন নাই। আপনারা মুক্তিযুদ্ধ নিয়ে একটা তথ্য আপনারা সেটেল করতে পারেন নাই। এরপরে মুক্তিযুদ্ধ নিয়ে মানে আমাদেরকে এসে লেকচার দিবেন। We should we should say to you that shut your fucking mouth, that is the language and we should say that shut your fucking mouth, that's it. যে কোন পলিটিশিয়ান চুয়ান্ন বছর পরে আপনারা মুক্তিযুদ্ধ কেন্দ্রিক একটা সমস্যার সমাধান আপনারা করতে পারেন নাই, এখন এসে লেকচার দেন। আপনাদের লেকচার আমি এমন মাসুম শুনবো নাকি? আমি কি আপনাদের লেভেলের নাকি? To be honest with you, আপনি আপনার যা ইচ্ছা করতে পারেন, রাজনৈতিক নেতা না এই সেই হয়ে যেতে পারেন, পাঁচবারের এমপি, who cares? আমরা তো আপনাদের এই বুলশিট লেকচার শুনি না, কখনোই শুনবো না। আমরা সচেতন নাগরিক মনে করি, এই জন্য I am not like someone, I am very pandit on everything or I have a triple P H D degree or I am a researcher fellow. I am not saying that, but at least I can say that that I am a very I mean I mean I am very aware of it, what you are doing and what you have done. So আপনি আমার আপনার বুলশিট শোনার সময় আমার অন্তত নাই, তার চেয়ে আমি বরং টিকটকে ভালো একটা বিনোদনের ভিডিও যদি দেখতে হয় এটা দেখবো। আমি একটা উদাহরণ দিলাম আপনাকে, নাহলে আমার অনেক দেখার জিনিস আছে, জ্ঞান অর্জনের জন্য আমার টাকার কালসনের একটা মানে যদি আমি একটা অনুষ্ঠান দেখি আমার মধ্যে না, কিন্তু আপনাদের শুনবো না, কারণ আমি মনে করি যে আপনারা যারা প্রবাসী এখন এই মুহূর্তে যারা আছেন এরা বেশিরভাগই বাংলাদেশি। এখন এই সময়ে লাইভে যারা আছেন একটা অনুরোধ করে গেলাম আপনাদেরকে, এই রাজনীতিবিদদের বলবেন যে আপনারা অনেক লেকচার দিয়েছেন, আমাদের একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন নাই। Enough is enough, we are sick of your lying and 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 deception, so shut your fucking mouth. That is a bottom line. Shut your mouth, stitch up, because কোনো বিষয় লেকচার দেওয়ার অধিকার আপনাদের নেই। চুয়ান্ন বছর পরে স্বাধীনতার একবার মনে হলো না যে এই ডিসপিউটগুলো আমরা শেষ করে দিই, এটাকে সেটেল ডাউন বা এটাকে আমরা রিজলভ করা উচিত জাতির বৃহত্তর সাথে। Why don't you do that? Why? Wasn't it your responsibility? It was, but you did not do that because you always wanted to put some chaos in our political systems and amongst us so that we can uh, we can we can hate each other. No, you shouldn't do that, and we're not going to buy that anymore. We bought it. Not me. There are many people like me. They bought it in the past. Some people, very, I mean, small fraction of I mean, people, they are still buying it. We're not going to buy that. You don't buy it. বলবেন যে আপনারা আজকে দেখেন এই যে বন্দর নিয়ে আমি আপনাদেরকে দেখালাম এই ভিডিওতে, আপনি আমাকে বলেন তো যুক্তরাষ্ট্র ওই বন্দর দিয়েছে, যুক্তরাষ্ট্র বন্দর নিয়ে গেছে, এপিএম টার্মিনাল নিয়ে গেছে, তাদের সিকিউরিটি কনসার্ন পৃথিবীর সবচেয়ে সিকিউরিটি কনসার্নের দেশ আমেরিকা, কই তাদের বন্দর তারা দিয়ে রাখছে? তারা কি মানে মানে দেখেন মানে একটা ধন্যবাদ দিতে হবে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, উনি ভদ্রলোক খুঁজে খুঁজে একটা দেশের এমন একটা দেশকে বাইর করছে ডেনমার্ক। ভাই এদের স্বচ্ছতা আর আন্তরিকতা আর কমিটমেন্টের জন্য পৃথিবী বিখ্যাত। Please do not undermine them, you will be very very ignorant if you do that, right? এবং তারা যে দেশে যায়, আমি আবার বলছি কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, ইংরেজিতে যাকে বলে সিএসআর, এটা তারা ninety nine point nine percent তারা মেনটেন করার চেষ্টা করে থাকে। এটা সেই দেশের নাগরিক যেখানে তারা কাজ করে, সেফটি সিকিউরিটি এবং হেলথ হেলথ সেফটি এবং এনভায়রনমেন্ট, চারটা বিষয় তারা গুরুত্ব সহকারে দেখে থাকে এবং সাস্টেনেবিলিটি অফ that nation, এবং এটা তারা মেনটেন করে থাকে। Ladies and gentlemen, it's not joke. Doctor Mohammad Yunus, আমি তো এটা শোনার পরে তো আমি তো I was taken aback, stunned that উনি এই দেশের কোম্পানিকে, মানে আপনি দেখেন এপিএম টার্মিনাল যারা মেরসাক, তাদের মির কার্গো হ্যান্ডেলার, তারা উনি বাইর করছেন, ধন্যবাদ দেওয়া দরকার আমাদের। এবং উনিকে বলছেন এই সরকারের মানে কি নাই, ম্যান্ডেট নাই। এগুলো একটা বুলশিট এবং লাইং, because বাংলাদেশের ইতিহাসে ম্যান্ডেট নিয়ে যদি কোন সরকার এসে থাকে উনিশশো একাত্তরের পর এই সরকার এসে এসে দেখেছে এইটি ফাইভ পার্সেন্ট মানুষের ডাইরেক্টলি সমর্থন, ফিফটিন পার্সেন্ট আমি বাদ দিলাম, এটা আওয়ামী লীগের বা অন্যান্য কিছু মানুষের হতে পারে, কিন্তু ডাইরেক্টলি এইটি ফাইভ পার্সেন্ট মানুষের সমর্থন নিয়ে এই সরকার বর্তমানে ক্ষমতায়। এবং অ্যাটর্নি জেনারেল মানে আসাদুজ্জামান খান ভাই, মানে উনি কিন্তু কনফার্ম করেছেন this government can do anything whatever they want to do for the betterment of our nation. এবং আমার প্রশ্নটা আমি রেখেছিলাম সেদিনই, যদি আপনারা মনে করেন যে এই সরকার কিছুই করতে পারে না, সংবিধানে নাই, সংবিধানে এই সরকার নির্বাচন করার তো মানে কোনো কথা না, কারণ এটা তো কেয়ারটেকার গভর্নমেন্ট না, it's interim government. There is no mention in our constitution or about interim government, so they are not মানে like they have they don't have the bounden duty to call for and conduct an election, so they cannot do that. আমরা তাদেরকে বলতে পারি do not call for an election, because international community আপনাকে নির্বাচন না, বরং তারা চায় আপনার দুই বছর তিন বছর, বাংলাদেশের মানুষও চায় এই সরকার আরো তিন বছর চার বছর ক্ষমতা থাকুক, সুতরাং নির্বাচন তো দিতেই হবে না। কেন দেয় রেসপন্সিবিলিটি থেকে? তারা মনে করে যে সবসময় যেহেতু আপনারাই ধ্বংস করেছেন এই ব্যবস্থাটা, আপনারা যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারতেন, সবাই তো ক্ষমতা ভোগ করেছেন, ক্ষমতা ক্ষমতাতে ছিলেন, যদি আমাদের প্রতিষ্ঠানগুলো দাঁড় করাতেন এবং এই সত্যিকার অর্থে কাজটা করতেন দেশের জন্য, তাহলে আজকে তো আমরা ইন্টারিম গভর্নমেন্ট থাকার কথা ছিল না, সিস্টেমে হয়ে যেত এটা। এরপরে এসে বক্তব্য দেন, লেকচার দেন প্রতিদিন। আপনাদের রাজনীতিবিদদের লেকচার শোনার সময় আমাদের আছে? আছে, এই জাতির আছে? আমাদের তো সময় নাই। আমরা we are very busy by new generation, আমরা কিংবা জেন জি ফর এক্সাম্পল, আজকে দেখলাম এয়ারপোর্টে লাগেজ হ্যান্ডেলিং, পৃথিবীর কোন দেশে আছে এগুলা? আপনাদেরকে আমি প্রশ্ন করে গেলাম আজকে, আমি এই আপনাদের এই আফটারনুন সময় আমি সময়টা নেওয়ার জন্য, আমি আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ দিই। আপনারা পৃথিবীর কোন দেশে আছে আমার বলেন? এয়ারপোর্টে গিয়ে দেখেন প্রবাসীরা কান্নাকাটি করতেছে। আজকে আজকের ঘটনা ভাইরাল, এগুলো নিয়ে আজকে আট বছর ধরে সংগ্রাম করছে, এখন পর্যন্ত এয়ারপোর্টে লাগেজ কাটা হয়, লাগেজ চুরি হয় প্রবাসীদেরকে, এক্সট্রা টাকা দাবি করা হয় বিদেশ যেতে আসতে। পৃথিবীর কোন দেশে এই নিয়ম আছে আমাদের বোঝান? সোমালিয়াতে আছে? সোমালিয়া কেন উদাহরণ দেই, সবচেয়ে failed, they don't have any government, এই জন্য আমি সোমালিয়ার কথা বলি। আছে? তাহলে এখন এই বাংলাদেশে গুলো করতেছে, লেকচার দেন এসে প্রতিদিন আপনারা। আমি পাঁচ বছর ধরে বলছি সরকারকে, আমরা কোম্পানির নামও দিয়েছিলাম, যারা আরব আমিরাতের যে বিখ্যাত কোম্পানি যারা এমিরেটসকে হ্যান্ডেল করে থাকে দুবাই এয়ারপোর্ট এবং কাতার এয়ারওয়েজের কাতার এয়ারপোর্টে, bring this company. If you do not do that, bring Swissport, সুইজারল্যান্ডের বিখ্যাত প্রতিষ্ঠান লাগেজ হ্যান্ডেলিং এর জন্য আরো স্বচ্ছ তারা, ব্রিং দেম ইন, তাদেরকে নিয়ে আসেন। না, এগুলো রাখতে হবে, কারণ এখানে লুটপাট, বাগবাটারুয়া, এর চেয়ে দুঃখজনক, লজ্জাজনক আর ডিসকাস্টিং স্টাফ আর কি হতে পারে লেডিস এন্ড জেন্টলম্যান? পৃথিবীর কোন দেশে একটা দেশের airport is an image of a country, একটা দেশের আয়না বা মানে ফটো হলো একটা দেশের এয়ারপোর্ট। কারণ when you land on, I mean anywhere, like any airport, so you can understand what kind of country is this by by looking at their airports management, right? একটা দেশে এয়ারপোর্টে আসার পরে এই অবস্থা, বিমান বাংলাদেশ, আমি ডক্টর ইউনূস আমরা প্রেশার দিব, আমরা গতকালকে বলেছি, মানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ব্যক্তি সরকারের, আপনারা এয়ারপোর্ট ব্যবস্থাপনা, লাগেজ হ্যান্ডেলিং, বিমান বাংলাদেশ আর পোর্টস তিনটা, আর রেলওয়েটাকে সিস্টেম করে দিয়ে যান, আমাদের কিছু লাগবে না, মোর দেন এনাফ।
বাকিটা নির্বাচন করে দিয়ে যান, বাকিটা পরবর্তী সময় দেখা যাবে না। সুপ্রিম জুডিশিয়াল কমান্ড মানে মানে এই জুডিশিয়াল কমিশন আর পুলিশ কমিশন, এই দুইটা জিনিস করে দিয়ে যান, আমাদের আর কিছু করা লাগবে না, আমরা বাকি কাজ আমরা সেরে নেবো। বাংলাদেশের মানুষ, পরবর্তী সরকার বাধ্য হবে বাকিগুলো করতে, রিফর্মসগুলো দিতে। That's what I said, ladies and gentlemen, right? এই কথাগুলো আমরা বলেছি, এগুলো দুঃখজনক। এরপরে এসে লাগেজ কাটে, কষ্ট করে বিদেশে গেছে, সারা জীবন বিদেশ মানে করে এখন বাড়িতে গেছে, তার পরিবারের জন্য দু একটা জিনিসপত্র এনেছে, মানে নিয়ে আসছে, এগুলো নিয়ে গেছে চুরি করে লাগেজ কাটে। এটা কোনো কথা? এগুলো এগুলো অ্যাকসেপ্ট করা যায়? এগুলোকে বেঁধে আসিফ নজরুল আপনি কি করলেন? আমরা তো আশা করছিলাম আপনি এই সমস্যার সমাধান করবেন। কালকে ওনাকে ফোন জিজ্ঞেস করবো আমরা কোনোভাবেই যে আপনি এই কাজগুলো কি করেছেন। এটা তো আমরা যখন এক্সপেক্ট করি না, তাহলে what is the changes that you brought? You promise to bring so many changes, where is the changes? We want see that. That's the bottom line, ladies and gentlemen. So আমি এটি বললাম যে এইমাত্র যারা যোগ দিলেন আপনাদেরকে বলি যে তথ্য মানে প্রেস সচিব অফ মানে press secretary of interim government Doctor Muhammad Yunus, chief of the interim government, উনি বলেছেন আসাদুজ্জামান খান কামাল বা ঢাকার কসাই খ্যাত সেই বা স্বরাষ্ট্রমন্ত্রীকে ফেরত আনা বা প্রত্যাবর্তনের মধ্য দিয়ে এদেরকে বিচারের আওতা আনা শুরু হবে, পর্যায়ক্রমে শেখ হাসিনা কেন হবে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।